নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আলু সিদ্ধ করার ঝামেলা ছাড়াই কাঁচা আলু দিয়ে ভীষণ মজাদার হেলদি একটি recipe নিয়ে চলে এসেছি, যা কচুরি সিঙ্গারার স্বাদকেও হার মানিয়ে দেবে। এই recipe টি বানানোর জন্য এখানে আমি চারটে মিডিয়াম সাইজের আলু নিয়েছি। এবার আলুগুলো ভালোভাবে গ্রেট করে নেব। আর আজ আমি কাঁচা আলু দিয়েই তৈরি করে দেখাবো, কোনো সিদ্ধ করার দরকার পড়বে না, শর্টকাটেই হয়ে যাবে আর ভীষণ হেলদি একটি recipe. এখানে দেখুন আলুটা আমি খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আলুগুলো গ্রেট করে নেওয়ার পর এখানে একটা গাজর নিয়েছি, গাজরটাকেও খুব ভালোভাবে গ্রেট করে নেব। আজকের recipe টা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন গাজরটাও গ্রেট করে নিয়েছি। এবার খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আলুটা জলের মধ্যে দিয়ে দিলে তাহলে কিন্তু আর আলুগুলো কালো হবে না। তারপর খুব ভালোভাবে ধুয়ে ফিরে আসছি। গাজর আর আলু ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দেওয়ার পরে খুব ভালোভাবে মাখিয়ে রাখতে হবে, তাহলে আলু আর পেঁয়াজের মধ্যে যে জলটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এখানে দেখুন খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে দেখুন আটা মাখা নিয়ে নিয়েছি। এই আটা মাখাটা বেঁচে গেছিলো, সেটা দিয়েই তৈরি করে দেখাবো। তো বেঁচে যাওয়া আটা দিয়েও কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এবার লেচি কেটে নিচ্ছি, আর রুটির সাইজেরই লেচিটা কেটে নিতে হবে। লেচিগুলো কেটে নিয়ে সাইড করে রেখে দেব। তারপর এখানে একটা লিকুইড তৈরি করব। ময়দা নিয়েছি এক কাপ, একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। কালো জিরে দিলাম হাফ টি স্পুন, দিয়ে দিচ্ছি সাদা তিল ওয়ান টেবিল চামচ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার বেশি করে কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে দিচ্ছি। তারপর শুকনো উপকরণগুলো প্রথমে মিশিয়ে নেব, তারপর অল্প অল্প জল দিয়ে একটা পাতলা লিকুইড তৈরি করে নেব। এখানে দেখুন এবার জল দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই recipe টা কিন্তু ভীষণ হেলদি, অবশ্যই একবার ঘরে তৈরি করবেন, দেখবেন কচুরি সিঙ্গারা চপ খাওয়া ভুলে যাবেন। আর যেহেতু এটা আটার তৈরি, তার জন্য ভীষণ উপকারী। দেখুন এখানে লিকুইড তৈরি করা হয়ে গেছে। এবার এই লিকুইডটাকে সাইড করে রেখে দিচ্ছি। এখন এই গাজর আর আলুর থেকে জলটা নিংড়ে ভালোভাবে বার করে নিতে হবে। তার জন্য দেখুন এখানে খুব ভালোভাবে কিন্তু চিপে চিপে বার করতে হবে, একটুও যেন জল না থাকে, তাহলে কিন্তু পুরো ভেজা ভেজা থাকবে আর recipe টা ভালো হবে না। তার জন্য জলটা ভালোভাবে বের করে নেওয়া ভীষণ জরুরি। দেখুন আমি কিভাবে জলটা বার করে নিচ্ছি। আপনারা চাইলে একটা পাতলা সুতির কাপড়ের মধ্যে নিয়ে জলটা নিংড়ে বার করে নিতে পারবেন।
আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, যদি আপনারা আটাটা এখন মাখতে চান তাহলে এই সবজির যে জলটা বেরিয়েছে এই জলটা দিয়েও কিন্তু আটাটা মেখে নিতে পারবেন। এখন এই সবজির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি গ্রেট করে রাখা আদা, হাফ টি স্পুন গ্রেট করে রাখা রসুন আর একটা কুচিয়ে রাখা লঙ্কা। এবার দিয়ে দেব ধনেপাতা কুচি। এখানে একটু ধনেপাতাটা বেশি দেবেন, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। এবার দিয়ে দিচ্ছি টেস্টের জন্য chaat masala powder one teaspoon দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আজওয়াইন, দিয়ে দিচ্ছি সাদা জিরে। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর নুনটা কিন্তু আপনারা একটু বুঝে শুনেই দেবেন। এখানে কিন্তু আমি আর নুন দিচ্ছি না, যেহেতু চাট মশলা দিয়েছি সেই কারণে নুন দিতে হবে না। খুব ভালোভাবে মশলাগুলো মিশিয়ে নিয়েছি। এবার রুটি বেলে নেব। একটা লেচি নিয়ে নিয়েছি, এর মধ্যে এখন শুকনো আটা ডাস্ট করে দিয়ে তারপর বড় করে বেলে নিতে হবে। ঠিক যেমন আমরা রুটি বানাই ঠিক ওইভাবেই কিন্তু বেলতে হবে বড় বড় করে। এখানে দেখুন রুটি বেলা হয়ে গেছে, আর দেখিয়ে দিচ্ছি যে কীরকম বেলতে হবে। ঠিক এই রকমই কিন্তু পাতলা করে বেলবেন। এখন এই রুটির ওপরে টমেটো সস লাগিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন। আর টমেটো সসটাকে খুব ভালোভাবে রুটির মধ্যে লাগাতে হবে। রুটির সাইডের অংশটা ছেড়ে কিন্তু টমেটো সসটা লাগিয়েছি। এবার সবজিগুলো দিয়ে দেব। এখানে আমি দু থেকে আড়াই চামচ ভরে ভরে সবজিটা দেব, তাহলে খেতেও ভালো লাগবে। এখন হাত দিয়ে সবজিগুলোকে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে করে নিয়েছি। এবার রোল করে নেব, আর খুব টাইট করে কিন্তু রোলটা করতে হবে, তাহলেই কিন্তু খুব সুন্দর লাগবে দেখতেও। দেখুন এইভাবে মুড়ে মুড়ে টাইট টাইট করে রোল করে নিতে হবে। এখন দেখুন আমি দুই হাত দিয়ে রোল করে নিচ্ছি, কত সুন্দর হয়ে যাচ্ছে। এরপর একটু হাত দিয়ে চেপে চেপে রোলটা করে নিয়ে দেখুন সাইডগুলো এবার মুড়ে দিচ্ছি একটু জল লাগিয়ে, তাহলে কিন্তু আর খুলবে না, মুখটা পুরো বন্ধ থাকবে। দেখুন এই পাশেও আমি একটু জল লাগিয়ে নিয়েছি, খুব ভালোভাবে মুখটা মুড়ে দিলাম। একটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা ঝাঁঝরি থালার মধ্যে দেখুন তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে রুটির একটা রোল আমি ঝাঁঝরি থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখুন আরও একটা আমি বেলে নেব। এখানে আমি একটু লম্বা করে বেলেছি, দুই রকম আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেটা আপনাদের সুবিধা হবে ওইভাবেই তৈরি করে নেবেন। আবারও এই রুটির ওপরে সস লাগিয়ে দিচ্ছি। এখানে দেখুন সসটা লাগিয়ে নিয়েছি। এবার সবজিগুলো ওপর থেকে আবারও দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই দেবেন। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি।
এখানে দেখুন পুরো রুটির মধ্যেই দিয়ে দিয়েছি, সাইড থেকে একটু জায়গা রেখে। এখন আমি আবারও টাইট টাইট করে মুড়ে নেব। এই রেসিপিটা তৈরি করলে দেখবেন খেতে এত ভালো লাগে যে আপনারা বারবার বানাতে চাইবেন। এখানে দেখুন কত সুন্দরভাবে রোলটা করে নিয়েছি। আর আটাটা কিন্তু এই জন্য একটু শক্ত করে মাখবেন, রুটির থেকে একটু শক্ত। আর দেখুন এবার জল লাগিয়ে দিচ্ছি, তারপর খুব ভালোভাবে মুড়ে দেখুন এবার সাইডটাকেও কিন্তু জল লাগিয়েই মুড়বেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আটকে যাবে, তাহলে আর খুলবে না। এখানে আমি দুটো রোল তৈরি করে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি ঝাঁঝরি থালার ওপরে, আর আমি তিনটে কিন্তু তৈরি করছি। দেখুন তিনটে তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো ভালোভাবে ভাপিয়ে নিতে হবে। তার জন্য গ্যাসের ওপরে আগে থেকেই কড়াই বসিয়ে জল দিয়ে দিয়েছিলাম, গরম করে নিয়ে দেখুন ঝাঁঝরি থালা ওপরে বসিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ছ থেকে সাত মিনিট সিদ্ধ করে নেব। সাত মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই রোলগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার নাবিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হবার পরই কিন্তু কাটতে হবে। এখানে দেখুন খুব সুন্দরভাবেই ঠান্ডা হয়ে গেছে আর কালারটা কত চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি দু পিস করে কেটে নেব। এইভাবে সবকটা রোল আমি কেটে টুকরো করে নেব। আপনারা যদি তিন পিস করতে চান তাতেও করতে পারেন। এখানে যেটা বড় ছিল দেখুন সেটা কিন্তু তিন পিস করেই কেটে নিচ্ছি। যারা তেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই ভাপিয়ে নেবার পরেও খেতে পারবেন, এতে কিন্তু একটুও তেল নেই আর ভীষণ হেলদি। আর যারা চটপটা খেতে পছন্দ করেন তারা কিন্তু সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। এবার দেখুন যে লিকুইড তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এক পিস খুব ভালোভাবে ডিপ করব আর তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ফ্রাইটা খুবই ভালো হবে। তেল গরম করে নিয়েছি, এরপরে এক পিস এক পিস করে দিয়ে দেব। একবারে খুব বেশি দিতে যাবেন না, তিন পিস বা চার পিস দিয়ে ভাজবেন তাহলে ভালো হবে। এখানে আমি দু পিস দিয়েছি, উল্টে দিয়ে আরও এক পিস দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রেখে ভাজবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর হালকা লাল করে ভাজতে চাইলে বা ডিপ ফ্রাই করতে চাইলে যেভাবেই খেতে চান ওইভাবে তৈরি করে নেবেন। এখানে দেখুন ফ্রাই করা হয়ে গেছে, এক পিস এক পিস করে তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এইগুলো তুলে নিয়ে আবারও আমি বাকিগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর লাগছে। কচুরি সিঙ্গারা চপ খাওয়া কিন্তু ভুলে যাবেন এই রেসিপিটা একবার খেলে বানিয়ে। দেখুন ওপর থেকে এইভাবে একটু তেল দিয়ে দিতে পারেন, তাহলে সুবিধে হবে। এই একইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব।
আজকের আমাদের আলু আর আটার তৈরি recipe একদম রেডি হয়ে গেছে। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। টমেটো সসের সাথে কিংবা শুধু শুধুও খেতে পারবেন, এতটাই ভালো লাগে যার কিছুরই প্রয়োজন পড়বে না। আর রুটি বানাতে গেলে সবজিও বানাতে হবে, তাই এইভাবে তৈরি করেই কিন্তু সকলকেই খাইয়ে মনটা জয় করে নিতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.